সরকারের মধ্যে থাকা যেই আমাদের ছাত্র প্রতিনিধিরা আছেন, তাদেরকে নিয়ে তো আমাদের যত স্বপ্ন অথবা স্বপ্নভঙ্গের গল্প, তারা আসলে এই ছয় মাসে একটি উদ্যোগও যেটা জনগণের পক্ষে গেছে বা আম জনতা চায়, আম জনতার কল্যাণে একটি উদ্যোগও কেউ বলতে পারবে না।
কল্যাণ,
শুধু উদ্যোগ না, আমজনতার পক্ষে যে আমজনতা হয়তো বা খুশি হয় কিসে, তার দ্রব্যমূল্যটার জন্য, তার এই জ্যাম জ্যাম আইন শৃঙ্খলা, এগুলি এগুলিতে তো খুশি হয়।
আইন শৃঙ্খলা, হুম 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 হুম
এবং এই শো শেষে আমি আপনি যে বাড়ি যাব, জানি না আমি আপনি দুইজনই নিরাপদে বাড়িতে পৌঁছতে পারবো কিনা, এরকম একটা আতঙ্ক।
সেই একটা আতঙ্কের অবস্থা তৈরি হয়েছে।
নিজে তো আমরা তো সিঙ্গেল যাব, কিন্তু বউ বাচ্চা নিয়েও এখন রাস্তায় বেরোতে আমার ভয় লাগে যে কিভাবে যাব, মানে গেলে কি হয়, যদি যদি কোনো ঘটনা ঘটে আল্লাহ না করুক, এরকম একটা ভয়। তো আমার মনে হয় প্রতিটা মানুষের মধ্যে এই একটা ভয় ঢুকে গেছে।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা নাহিদ ইসলাম, তার পদত্যাগের একটা গুঞ্জন উঠেছিল। শেষ পর্যন্ত যদিও তিনি সেটা নাকচ করে দিয়েছেন, কিন্তু দু একদিনের মধ্যেই তিনি পদত্যাগ করে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল, সেই দলে যোগ দেবেন এরকম খবর গণমাধ্যমে রয়েছে এবং জাতীয় নাগরিক কমিটি তথা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতারাও তাই বলছেন। গণমাধ্যমে একটি প্রতিবেদন দেখছিলাম যে এই গত কয়েক মাসে বাংলাদেশে নতুন ষোলোটি রাজনৈতিক দল ফর্ম হয়েছে। তো এই ছাত্রদের দল বা এই নতুন রাজনৈতিক দলগুলো আদৌ বাংলাদেশের সাধারণ আপামর সাধারণ মানুষের সাড়া পাবে কিনা সেইটা একটা বিষয়। এবং আপনারা জানেন যে সারা দেশে একটা তুলকালাম অবস্থা চলছে আইন শৃঙ্খলা নিয়ে আর কি, দিন রাত দিন নাই রাত নাই, ছিনতাইয়ের ভয়ে মানুষ আতঙ্কগ্রস্ত, ডাকাতের ভয়ে আতঙ্কগ্রস্ত। সাভারে একজন অভিনেতা, টিভি অভিনেতা, তার বাসায় গিয়ে গুলি করে তার পরিবারের সদস্যরাও ইনজুর্ড। এবং ঢাকার বাইরে আপনারা জানেন যে এই মানে অনেক বছর পরে আমরা শুনলাম যে এই মানে চরমপন্থীরা তিনজনকে গুলি করে হত্যার পর তারা মেসেজ দিয়ে দায় স্বীকার করছে যে দায় স্বীকার, খুনের পর দায় স্বীকার করা কোনো একটা ঘটনা অনেকদিন পর আবার ফিরে এলো বাংলাদেশে। তো সব বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে যথারীতি উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক মাহমুদ মঞ্জুর। মঞ্জুর ভাই, আপনাকে স্বাগতম। মঞ্জুর ভাই আসলে একটা লম্বা সময় দেশের বাইরে ছিলেন, আমেরিকায় ছিলেন। আমেরিকা থেকে ফেরার পরে প্রথম আবার তিনি আমার এই News and views by Nuruzzaman লাবুর বাঁকা চোখের এই পর্বে অংশ নিয়েছেন। মঞ্জুর ভাইকে স্বাগতম। দর্শকরাও মঞ্জুর ভাইকে চাচ্ছিলেন যে মঞ্জুর ভাই কোথায়, তারা তাকে মিস করছিলেন। মঞ্জুর ভাই, আমরা মূল আলোচনায় চলে যাব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে সবার কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। মঞ্জুর ভাই, আপনি তো দীর্ঘদিন দেশে ছিলেন না, আমেরিকায় ছিলেন, নিশ্চয়ই দেশের খবরও রেখেছেন এবং এসে যা দেখছেন যে একদিকে ছাত্ররা নতুন দল করছে, আজকে নাহিদের পদত্যাগের গুঞ্জন উঠেছিল, যদিও পরে তা নাকচ করা হয়েছে, আরেকদিকে ভয়াবহ আইন শৃঙ্খলা পরিস্থিতি, সব মিলিয়ে আপনার আসলে মন্তব্যটা কি? ছাত্রদের এই যে নতুন দল, এই দল আদৌ বাংলাদেশে এই ছয় মাসের যদি মূল্যায়ন করেন তাহলে আদৌ তারা দেশকে মানে স্থিতিশীল অবস্থায় আনতে পারবে কিনা?
ধন্যবাদ নুরুজ্জামান লাবু। আসলে একটু ডিসক্লেমার দিই যে দীর্ঘদিন ছিলাম না, আমি সতেরো আঠারো দিন ছিলাম আমেরিকায়। সেটা আমাদের প্রফেশন প্রফেশনের কারণেই গিয়েছিলাম। যাই হোক, তো আমেরিকা থাকা অবস্থায় একদিন ঘুম ভেঙে উঠে ভয়াবহ এক ঘটনা শুনি, সেটা হচ্ছে যে বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার ঘটনা। তো তখন খুব আতঙ্ক ফিল করলাম এবং দেশটাকে খুব মিস করছিলাম, দেশের কি অবস্থা, দেশের মানুষজনের কি অবস্থা, বা যে কি যেই এটা তো একটা নৈরাজ্যের চূড়ান্ত রূপ আর কি।
চূড়ান্ত অবস্থায়, হ্যাঁ,
যে কোনো একটা বাড়ি বলেন বা স্থাপনা বলেন, বা এই বাড়িটাতে তো আমি দেখে গেছি পোড়া বাড়ি, একটা পোড়া বাড়ি, একদম পোড়া, হাড্ডি ছাড়া কিছু নেই বাড়িতে।
কিছু নাই।
সেই বাড়িটাকেই যখন আবার বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়, মানে বলে না যে কিরে মরারে মারস কেন, লাশকে মারতেছে, মানে বললো যে লাশ মনে হয় একটু নড়ে এই কারণে মারতেছে।
হুম,
তো যাই হোক,
না হয়তো সেই পোড়া বাড়িটাই একটা মূর্তিমান আতঙ্ক হিসেবে ছিল যারা সেটা ভেঙেছে।
What ever, সেটা খুবই মানে আনএক্সপেক্টেড ঘটনা ছিল এবং সেটার নির্দেশনা আবার আসছিল সুদূর ফ্রান্স থেকে। তো যাই হোক, সে ঘটনা ঘটলো। এরপরও ভাবলাম যে ঠিক আছে, এটা হয়তো বা একটা পক্ষের কারণে বা ওইটা যেহেতু আওয়ামী লীগের একটা সূতিকাগার বলেন, আমাদের বঙ্গবন্ধুর বাড়ি বলেন, সেই একটা ক্ষোভ থেকে একটা পক্ষ এটা করতেই পারে বা করেছে। সেটার পরে সেই সান্ত্বনা নিয়ে বা সেই ইয়ে নিয়ে ছিলাম আর কি, ভুলেছিলাম, যাই হোক দূর দেশে ছিলাম। কিন্তু দেশে আসার পরে বিশেষ করে যে ছিনতাইয়ের যেই সিকুয়েল এবং সিরিজ ভিডিওগুলি দেখছি এবং ঘটনাগুলি ঘটছে, এবং আপনি উল্লেখ করেছেন সর্বশেষ আজকেই গতকালকেই যে এক অভিনেতা, আমাদের ইয়াং অভিনেতা আজাদ, তার বাড়িতে ঢুকে তাকে গুলি করে তিনটা গুলি লেগেছে তার পায়ে, তার ওয়াইফ আহত হয়েছেন গুরুতর, তারা হাসপাতালে ভর্তি।
তো এ উনি না হয় অভিনেতা, অভিনেতা বলে আমরা নামও জানি বা অনেক বেশি ফোকাস হয়েছে, কিন্তু এরকম অহরহ ঘটনা প্রতিনিয়ত ঘটছে। এবং এই শো শেষে আমি আপনি যে বাড়ি যাব, জানি না আমি আপনি দুইজনই নিরাপদে বাড়িতে পৌঁছতে পারবো কিনা, এরকম একটা আতঙ্ক।
সেই একটা আতঙ্কের অবস্থা তৈরি হয়েছে,
নিজে তো আমরা তো সিঙ্গেল যাব, কিন্তু বউ বাচ্চা নিয়েও এখন রাস্তায় বেরোতে আমার ভয় লাগে যে কিভাবে যাব, মানে গেলে কি হয়, যদি যদি কোনো ঘটনা ঘটে আল্লাহ না করুক, এরকম একটা ভয় তো আমার মনে হয় প্রতিটা মানুষের মধ্যে এই একটা ভয় ঢুকে গেছে। বিপরীত চিত্র কি, এই যে আমরা নগরবাসী এত বিপদ, এত আতঙ্কগ্রস্ত আছি, বিপরীতে সরকারের পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো রকম কোনো সান্ত্বনার বাণী, অ্যাক্টিভিটি দূরে থাক, রাস্তায় সড়কে অ্যাক্টিভিটি দূরে থাক, তাদের আইনশৃঙ্খলা বাহিনীর অ্যাক্টিভিটি দূরে থাক, আপনার মানে রাষ্ট্রীয় পর্যায় থেকে সেরকম কোনো আশার বাণী বা এরকম হোপ সেটাও আমরা পাচ্ছি না। কিন্তু বরং বলতে বলছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আইন শৃঙ্খলা আগের চাইতে উন্নত হয়েছে হাসিনার আমল থেকে।
উন্নতি হয়েছে।
তো এমন একটা পরিস্থিতি, আসলে এটা খুবই মানে ভয়ের রাজনীতি। এবং আমি আপনাকে একটা ঘটনা বলি, এটা ছিনতাইকারীর ঘটনা না, এটা হচ্ছে একটা জ্যামের ঘটনা। আমি আমার বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়ার পথে হঠাৎ করে সিগন্যালে দাঁড়ালাম, এক ট্রাফিক ট্রাফিক কনস্টেবলকে জিজ্ঞেস করলাম, ঠিক তিনি যে সিগন্যালে দাঁড়িয়ে আছেন আমি তার সাথী, তো তার পাশের রাস্তাতে হচ্ছে মানে অটোরিকশা, গাড়ি, মাইক্রো, ট্রাক সব মিলে জাস্ট এ হয়ে স্টাক হয়ে বসে আছে তার পাশাপাশি রাস্তা।
কনস্টেবল মুখোমুখি।
এবং এটা প্রতিদিনকার ঘটনা, এটা পল্লবী মোড়ের ঘটনা, যে যেখান থেকে আসলে ডিওএইচএস এ ঢোকার মুখটা।
হুম,
তো আমি বললাম যে ভাই, এই যে অটোরিকশাগুলি উল্টা পথে প্রতিদিন আসা যাওয়া করে, এই যে জ্যাম লেগে বসে থাকে, মানে আপনারা দেখেন না, কয় ভাই আমার তো রাস্তা হচ্ছে এই যে আপনি যেই পাশে আছেন এই পাশের দায়িত্বে, আমি ওই পাশে যাব না, জাহান্নাম হোক, কারণ ওই পাশে গিয়ে কিছু করতে গেলেই, বাধা দিতে গেলেই আমাকে যদি একটা কটু কথা বলে বা আমাকে যদি একটা গালি দেয় বা যে কোনো একজন যদি বলে যে আপনি কে বা এরকম, মানে এটাতে বুঝলাম কি তাদের মধ্যে একটা দায়সারা ভাব আছে অথবা অনীহা আছে যে আগ বাড়িয়ে কোনো উপকার করতে গেলে বা কোনো শৃঙ্খলা করতে গেলে কে না জানি আবার দাবি করে বসে, হ্যাঁ চিনোস আমাকে, আমি সমন্বয়ক, আমি এই, আমি সেই। ফলে এড়িয়ে চলার প্রবণতা, ঝামেলা এড়িয়ে চলার প্রবণতা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যেও আমরা দেখতে পাচ্ছি।
মানে এই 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 এটার সূত্র ধরে বলি যে এই এড়িয়ে চলার প্রবণতা কি খোদ সরকারের মধ্যেও দেখতে পাচ্ছেন কিনা? কারণ সরকারের তো এই নিয়ে কোনো রা নেই, কোনো আওয়াজ নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা নাই।
হ্যাঁ না, সে
ইভেন আপনি আমাদের দেশের এখন প্রধান উপদেষ্টা কে, দেশটার প্রধান কে? শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তি।
নোবেল
কিন্তু যিনি শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তি, তার দেশে তার ক্ষমতা মানে তার দেশ পরিচালনার ভার যখন তার হাতে থাকে, তখন এই দেশের প্রতিটি মানুষ আতঙ্কগ্রস্ত।
মানে প্রতিটা মানুষ অশান্তিতে আর কি। এইটা আপনি কিভাবে বলবেন আর কি?
এখন দেখেন, এটা আমি দেখি কিভাবে, মানে বেনিফিট অফ ডাউট আমি আসলে ওই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দিতে চাই, কারণ আমার কাছে মনে হয়েছে, বা এই যে আপনি ছয় মাসের মূল্যায়ন করতে বললেন, আমার কাছে মনে হয়েছে উনি আসলে খাঁচায় বন্দি পাখি, আমার কাছে তাই মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে ওনার হয়তো বা সদিচ্ছা আছে, উনি হয়তো বা পজিটিভ কিছুই করতে চান, শান্তিটাই ফেরাতে চান, বা অ্যাটলিস্ট শান্তি না ফিরুক অন্তত খারাপ ঘটুক, খারাপ কিছু হোক, সেটা তিনি চান না এই দেশটার। এটা আমার, আমি এখনও বিশ্বাস করি। হয়তোবা উনি পারছেন না, সেটা দেশে মানে ওনার ভেতরের কোনো শক্তি হোক, বাইরের কোনো শক্তি হোক, অন্য কোনো গ্লোবাল পলিটিক্স হোক, যে কোনো কারণে আমার কাছে মনে হয় যে উনি অনেকটা খাঁচায় খাঁচায় বন্দি পাখি আমার কাছে মনে হয়েছে।
কোণঠাসা,
আমার একদম সরল স্বীকারোক্তি, আমার কাছে মনে হয় নাই যে আমার যে উনি ওনার ইচ্ছা মানে ওনার সক্ষমতা আছে উনি করছেন না, বা উনি ইচ্ছা করেই এই আইন শৃঙ্খলা বলেন, দ্রব্যমূল্য বলেন, আইনের শাসন বলেন, বা এই লুটতরাজ বলেন, সিন্ডিকেট বলেন, এইগুলি উনি ইচ্ছা করে ইনভাইট করছেন, এটা আমার মনে হয় নাই।
ন্যায় বিচার বলেন না, কিন্তু যে ভেতরের শক্তির কথা বলেন সেই শক্তি তো আমরা সকলে জানি যে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এই আন্দোলনের স্টেক হোল্ডার দাবিদার যারা আর কি, যে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের যে ছাত্র উপদেষ্টা, তারাই তো সবচেয়ে শক্তিশালী আর কি।
হুম
তো তারা একটা দেশের এই নৈরাজ্যকর পরিস্থিতি চলমান রেখে, এটার দুইটা বিষয় লোকজন বলেন যে তারা আসলে নৈরাজ্যকর পরিস্থিতি চলমান রেখে ক্ষমতাটা দীর্ঘায়িত করতে চান, আর যদি আরেকটা আবার পাল্টা আলোচনা সমালোচনা, যদি তারা এই ছয় মাসে তো তাদের একটা পরীক্ষাও হয়েছে আর কি, যে তারা দেশে শান্তি আনতে, স্থিতিশীলতা আনতে পারছেন কিনা, আবার তারা পলিটিক্যাল পার্টি করবেন আর কি, তাহলে তারা যারা এই ছয় মাসে আনতে পারলো না তাদের উপর জনগণ কিভাবে আস্থা রাখবে? তারা তো যদি ক্ষমতায় আসে, ধরেন আমি ধরে নিচ্ছি যে তারা ক্ষমতায় আসছে জনগণের ম্যান্ডেট নিয়ে, কিন্তু তারা তো এই দেশের নৈরাজ্য পরিস্থিতি কি স্থিতিশীলতা আনতে পারবে? আপনার কি মনে হয়?
দেখেন, আমার মনে হয় এটা খুবই আর্লি এই ডিসিশনটা দেয়া। এটা আমি আগে থেকেও বলি যে আসলে এরা কেউ এক্সপিরিয়েন্স লোক না, পলিটিক্যালি এক্সপিরিয়েন্স না, বা রাষ্ট্র পরিচালনা প্রশাসনিক এক্সপিরিয়েন্স লোক না।
প্রশাসনিক, হ্যাঁ, হুম,
এবং এটা সত্য, একটা রেজিম যখন চলে যায় আরেকটা নতুন সেট আপ আসে। আপনি দেখেন এই যে কত আপনি ক্রাইম বিট করেন, কতজন ওসিকে প্রত্যাহার করেছে বা শাস্তি দিয়েছে বা সামথিং লাইক that.
হুম,
তো ফলে ওনারা আসলে কম্বলের উল বাঁচতে বাঁচতেই তো ওনাদের আসলে ছয় মাস চলে গেছে। এবং এটা তো সত্যি যে এত দ্রুত বিষয়টা তাসের ঘরের মতো পড়ে গেল গত সরকার, সেটা তারাও হয়তো বা এক্সপেক্ট করে নাই। ফলে তারা খুব দ্রুততম সময়ের মধ্যে আসলে ক্ষমতার চেয়ারে বসে গেছেন। এবং আপনি জানেন আসলে মানুষের দোষ দিয়ে লাভ নাই, আপনি ডক্টর ইউনূস বলেন আর নাহিদ ইসলাম বলেন আর যে কোনো উপদেষ্টাদের কথাই বলেন, দোষটা আসলে চেয়ারের, দোষটা আসলে ইউনূস সাহেবের না, শেখ হাসিনারও না, নাহিদ ইসলামের না, কারোরও না। আমি মনে করি, আমার কাছে মনে হয় যে চেয়ারের, বিশেষ করে আমাদের দেশগুলিতে, উন্নয়নশীল দেশগুলি বা নিম্নবিত্ত দেশগুলিতে আসলে চেয়ারটা এত ক্ষমতাধর থাকে, আমাদের সিস্টেমটা এমনভাবে তৈরি, ওই চেয়ারটা এত ক্ষমতাধর থাকে, ওই চেয়ারে বসলে পরে আসলে
হিত হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে
হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়, বাস্তবতা আসলে বোঝে না আর কি। তো যার ফলে এই চেয়ারগুলি আসলে চেয়ার, এবং আপনি দেখেন আপনি আন্দোলন থেকে উঠে স্টুডেন্ট অবস্থায় এসেই আপনি এরকম একটা চেয়ার পেয়ে গেছেন, এই প্রোটোকল পেয়ে গেছেন, সেই আরাম আরাম বলেন বা সেই ক্ষমতার স্বাদ বলেন, সেটাকে অ্যাবজর্ব করার জন্য আমার মনে হয় একটু টাইম দেওয়া উচিত। এবং আমার কাছে মনে হয় যে এই নাহিদ ইসলামের যেই পদত্যাগের গুঞ্জন শুনছি, এটা আমার কাছে আমার কাছে ভালো লাগছে, একটা পজিটিভ দিক আমার মনে হয়।
গুঞ্জন।
কারণ অনেক দিন ধরেই শুনছি যে এই লোকগুলি, এই ইয়াং ছেলেপেলেগুলি একটা পলিটিক্যাল দল গঠন করবেন এবং তারা দেশের জন্য, দেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করবেন বা ভোটের মাঠে নামবেন। ভোটের মাঠে নামা মানে কি? নামা মানে হচ্ছে তিনি একটা ইশতেহার দিবেন, তিনি প্রতিটা ডোর টু ডোর মানুষের কাছে যাবেন, প্রতিশ্রুতি দিবেন, সমস্যাগুলি কি, রাস্তায় হেলিকপ্টারে করে নিশ্চয়ই তারা ওই কম্বল বিতরণের মতো করবেন না, তারা নিশ্চয়ই হেঁটে হেঁটে যাবেন।
না না যেটা যেরকম বলবো
ফলে এই তার নিজ নিজ এলাকার প্রতিটা বাড়িতে যাবেন, রাস্তায় দেখবেন, সড়ক দেখবেন, কালভার্ট দেখবেন, মানুষের দুঃখ সুখের গল্প শুনবেন। এই যে একদম প্র্যাকটিক্যাল, মানে একদম তৃণমূল থেকে উঠে আসার যে প্র্যাকটিসটা, সেই প্র্যাকটিসটাতে তারা যে ঢুকবেন, এটাকে আমি স্বাগত জানাই, সাধুবাদ জানাই।
পলিটিক্যাল মাঠে মানে তৃণমূল হুম
আমার মনে হয় যে প্রথমত আমি বিরোধিতা করি নাহিদ ইসলামদের বা আসিফ সাহেবদের এই বিপ্লবের পর থেকে সরকারে ঢোকা উচিত হয় নাই, এটা তাদের প্রথম ভুল ছিল।
সরকারের
সেই ভুলটা তিনি যত দ্রুত রিকভার করতে পারেন, ওই যে আপনি ভুল ট্রেনে উঠতেই পারেন, ওঠার পরে আপনি যত দ্রুত নেমে যাবেন, আপনি নামবেন কখন, কোথায়, কীভাবে নামবেন, এই চিন্তা করার চেয়ে আপনি দ্রুত নেমে পড়া উচিত আপনার ট্রেন থেকে।
কখন নামবেন আপনি আর কি।
যত দ্রুত নামবেন ততই আপনি আপনার গন্তব্যস্থলে দ্রুত ফিরতে পারবেন।
না, কিন্তু আমি যেটা বলছিলাম যে এই যে ছয় মাসের যে ট্রেন্ড শুরু হয়েছে, এই যে মব কালচার আপনি দেখেছেন, এখন চুরি ছিনতাই ডাকাতি একটা ইয়া, এই যে তৌহিদি জনতার আস্ফালন নিশ্চয়ই সারা বাংলাদেশে, এবং প্রকাশ্যে এই কল্লা কেটে নেওয়ার মতো ঘোষণাও কিন্তু এসেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন।
হুম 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 হুম
এবং যাদেরকে আমরা ইসলামিক স্কলার হিসাবে অনেকেই মান্য করেন, তারা মানে হত্যার হুমকি পর্যন্ত দিচ্ছেন প্রকাশ্যে। তো এই যে তারা এইটা নিয়ন্ত্রণের জন্য আপনি জানেন নিশ্চয় যে উপদেষ্টা, অন্যতম আরেকজন প্রভাবশালী উপদেষ্টা, মাস্টার মাইন্ড যাকে বলা হয় মাহফুজ আলম, তিনি কিন্তু একটা আহ্বান জানিয়েছিলেন তার সোশ্যাল মিডিয়াতে।
হুম
কিন্তু মাহফুজ আলমের সেই আহ্বানকে প্রত্যাঘাত করেছে এই তৌহিদি জনতারাই, তাকে উল্টো নাস্তিক আখ্যা দিয়েছে, তাকে উল্টো তার উল্টো পদত্যাগ দাবি করেছে। শেষ পর্যন্ত মাহফুজ আলমকে আমরা দেখেছি যে আরেকটা স্ট্যাটাস দিয়ে এই তৌহিদি জনতার কাছে দুঃখ প্রকাশ করার জন্য আর কি। এইটা আমি এক্সাম্পলটা দিলাম কেন, যে এই সরকার তথা বৈষম্য বিরোধীরা তো অল্পতেই মানে হেলে পড়ছে আর কি, হেল মানে একটা হলদল অবস্থা আর কি, ঠিক আছে?
হ্যাঁ, তাদের এই পর্যন্ত প্রায় প্রতিটা
তো এই হ্যাঁ হ্যাঁ এই অবস্থায় তাদেরকে জনগণ কতটা আস্থায় নেবে, ছয় মাসের এক্সপেরিয়েন্স তো আমরা বর্ণনা করলামই আর কি। এবং আপনি নিশ্চয়ই এই মানে কবে শেষ কবে শুনেছেন যে কাউকে হত্যার পর চিরকুট পাঠিয়ে, মেসেজ পাঠিয়ে দায় স্বীকার করছে?
দায় স্বীকার করছে, যেটা আমরা আগে I I S S I S এর আমলে শুনতাম।
হ্যাঁ, দায় স্বীকার করছে, হ্যাঁ হ্যাঁ ISIS এর আমলে সেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো সব মিলিয়ে জনগণ কি আস্থায় নেবে কিনা আর কি,
দেখেন, আপনি বারবার ছয় মাসের ইশারা করছেন, তো আসলে ছয় মাসের যদি আমি এটা কি বলে শানে নজুল টানি বা ছয় মাস যদি আমি ফ্ল্যাশব্যাকে যাই, তাহলে মানে আমার আশার আলো একেবারেই ক্ষীণ। কারণ হচ্ছে ছয় মাসে এই ছাত্র জনতা বা এই সরকারের মধ্যে থাকা যেই আমাদের ছাত্র প্রতিনিধিরা আছেন, তাদেরকে নিয়েই তো আমাদের যত স্বপ্ন অথবা স্বপ্নভঙ্গের গল্প, তারা আসলে এই ছয় মাসে একটি উদ্যোগও যেটা জনগণের পক্ষে গেছে বা আম জনতা চায়, আম জনতার কল্যাণে একটি উদ্যোগও কেউ বলতে পারবে না।
কল্যাণ,
শুধু উদ্যোগ না, আমজনতার পক্ষে যে আমজনতা হয়তো বা খুশি হয় কিসে, তার দ্রব্যমূল্যটার জন্য, তার এই জ্যাম জ্যাম আইন শৃঙ্খলা, এগুলি এগুলিতে তো খুশি হয়।
আইন শৃঙ্খলা, হ্যাঁ হুম হুম হুম
ধরে নিলাম এগুলি কোনো কারণে তারা পারে নাই, তারা যেই মানে স্লোগান নিয়ে এসছিল, যে স্বপ্ন নিয়ে আসছিল মূলত সেটা হচ্ছে সংস্কার। এই বাংলাদেশের এই যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ বলেন বা এই যেই দুর্নীতি বা অরাজকতা বা দীর্ঘদিন ক্ষমতায় আঁকড়ে থাকার মতো যে সিস্টেম, এই সিস্টেমটা চেঞ্জ করবে তো তারা, এই সংস্কারের দাবি, সংস্কার করবে বলেই কিন্তু এসছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
সেই সংস্কার আজ পর্যন্ত কি হয়েছে? আমি আমি কিন্তু আমার ভিজিবল আমি কোনো সংস্কার দেখতে পাই না। মানে আছে না সংস্কার, আমি জানি না সামনে হয়তো হবে। ধরেন সংস্কার, যেমন আমি কি চাই সংস্কার, আমি চাই এটি স্পেসিফিক করবে একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না বাংলাদেশে।
এটা তো প্রস্তাব দিয়েছে আর কি, প্রস্তাব এটা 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 তো
মানে এ মানে এটা এখন মানে এটা আসলে কদ্দূর কি হবে, আদৌ বাস্তবায়ন হবে কি না সেটা জানি না।
এটা তো এটা তো তবু দূরের জিনিস। মানুষ, সাধারণ মানুষ তো চায় আসলে ওই যে যেটা আপনি বললেন যে তার রিলেটেড প্রধানমন্ত্রীকে পাঁচবার হবে দশবার হবে, সেটা কিন্তু একজন সাধারণ মানুষের কোনো যায় আসে না আর কি।
হ্যাঁ,
কিন্তু সে হ্যাঁ
গত এক সপ্তাহ যাবৎ বাংলাদেশের কোনো দোকানে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না। সয়া এইটা নিয়ে কিন্তু আমাদের কারোর মধ্যে কোনো বিকার নাই, কোনো মাথা ব্যথা নেই এবং এটা নিয়ে কোনো অ্যাক্টিভিটিস আছে বলে মানে কি কারণে হঠাৎ করে সয়াবিন তেল বন্ধ?
হ্যাঁ হ্যাঁ এইটা চায়। হ্যাঁ,
কোনো কারণ নাই তো।
তো মানুষ চায় যে উল্টো পথে গাড়ি ঘোড়া চলবে না, আইন শৃঙ্খলার প্রয়োগ হবে যথাযথভাবে।
হুম
তো যেটা মানুষের রিলেট, মানে জ্যামে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে না, দ্রুত যেতে পারবে কর্মস্থলে, কম দামে, মানে সাশ্রয়ী মূল্যে, বা তার যতটুকু ব্যয় করার ক্ষমতা আছে সেই ব্যয়ের ক্ষমতা অনুযায়ী সে ক্রয় করতে পারবে, আইন শৃঙ্খলা শান্তিতে ঘুমাতে পারবে।
হুম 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 হুম
এই এগুলোই তো মানুষের চাওয়া আর কি। মানুষের আসলে ভোট দিয়ে কেউ কে আসবে কে আসবে না।
খুব বেশি চাওয়া আমাদের নাই আসলে
আচ্ছা, একটা একটু অন্য প্রসঙ্গে আমরা যাই, মানে এইটারই তো আপনি দেখেছেন নিশ্চয়ই আজকে অনেকগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে এই সরকারের বিরুদ্ধে কিন্তু বিক্ষোভ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিক্ষোভ হয়েছে। সেটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কিন্তু হ্যাঁ হ্যাঁ ধর্ষণের ঘটনা নিয়েও গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আইন শৃঙ্খলা, এবং এর মধ্যে তো এক ধর্ষণের ঘটনা ঘটেছে।
দুইটা বিষয়ে খুব আলোচনা হচ্ছে। একটা হলো যে ট্রাম্পের একটা ভাষ্য, উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশে একজন নাম সর্বস্ব একটি প্রতিষ্ঠান এই সরকারকে ফেলে দেওয়ার জন্য বিনিয়োগ হয়েছে। আর আরেকটা বিষয় যে আজকে চিফ প্রসিকিউটর একটা ভাষ্য দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, যে তিনি হাসপাতালে গিয়ে, বঙ্গু হাসপাতালে গিয়ে বলেছেন যে নো ট্রিটমেন্ট নো রিলিজ।
হুম
কিন্তু এইটাকে আমাদের যে প্রথম সারির গণমাধ্যম, ডেইলি স্টার, প্রথম আলো সহ বড় বড় গণমাধ্যমগুলো কিন্তু এইটাকে ব্যাখ্যা করছে এইভাবে যে যারা আহত হয়েছিল জুলাই আন্দোলনে তাদেরকে চিকিৎসাও দিবে না, রিলিজও দিবে না, এরকম একটা সরলীকরণ ব্যাখ্যা দিয়ে ইয়ে আসছে, যেটা চিফ প্রসিকিউটর দিচ্ছেন।
হুম হুম হুম
কিন্তু মেডিকেল টার্মসে এই মানে নো ট্রিটমেন্ট নো রিলিজে একটা বিশেষ অর্থ রয়েছে যে যতক্ষণ না পর্যন্ত তার ট্রিটমেন্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে রিলিজ দেওয়া হবে না, এরকম। তাহলে এইটা আবার কিন্তু দেখেন একটা রাষ্ট্রের একটা মানে একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে এরকম একটা ব্যাখ্যা আসলো, এরকম একটা ইনফরমেশন আসলো, তাহলে সেই রাষ্ট্রের ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠিত হবে?
হ্যাঁ, আমি এই বলি, আমি আমি একটু এই যখন এইটা নিয়ে খুব বাহাস হচ্ছিল তখন আমি খুব হাসছিলাম মনে মনে। আমার একটা কথা মনে পড়লো অনেক আগের, বব মার্লের বিখ্যাত একটা গান আছে নো ওমেন নো ক্রাই। তো নো ওমেন নো ক্রাই এটা নিয়ে মানে এখনও এটা ম্যাক্সিমাম লোক, সারা দুনিয়ার ম্যাক্সিমাম লোক জানে নো ওমেন নো ক্রাই হচ্ছে আসলে নারী বিদ্বেষী একটা কথা, মানে হচ্ছে নারী, তোমার জীবনে নারী নাই তো তুমি কান্না আসবে না বা কানবা না আর কি।
হ্যাঁ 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 কান্না আসবে না। হুম
নারী নাই মানে তুমি নারীকে অ্যাভয়েড করো, তাইলে তোমার কান্দা লাগবে না।
হুম হুম
নো ওমেন নো ক্রাই। অথচ Bob Marley no woman no cry বলতে বুঝাইছে নারী তুমি কেঁদো না। চিন্তা করেন আমাদের মানে ভাবার্থের পার্থক্য কোথায়। যিনি লিখেছেন তিনি হচ্ছে যেই নারীটা কাঁদছে সেই নারীকে বলছেন নারী তুমি কেঁদো না, নো ওমেন নো ক্রাই, না নারী তুমি কেঁদো না। ঠিক সেম অ্যাজ it is আজকে এত বছর পর নো ওমেন নো ক্রাই আজকে কত বছর, মানে মিনিমাম পঞ্চাশ বছর হবে এই গানের জন্ম।
অনেক পপুলার সারা দুনিয়াতে। তো সেই গানটা আজকে আমার কাছে ফেরত আসলো এবং আমার কাছে মনে, আমি হাসলাম, হায় রে আমাদের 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 বুদ্ধিবৃত্তিক জায়গা, আমাদের ইংরেজি চর্চার জায়গা এবং আমাদের নোংরা রাজনীতির কোথায় গেল।
এটা তো আসলে নোংরা রাজনীতি আর কি, সবাই কিন্তু জানে আসলে।
নো, তো এইটা এইটা একদম স্পেসিফিক জিনিস যে এটা টার্মিয়া টার্ম লাগে না, এটা নর্মাল সেন্স। এটা যে বিষয়টা হচ্ছে যে এটা থ্রেট এক ধরনের ওই চিকিৎসা ব্যবস্থার প্রতি, যে তুমি এর চিকিৎসা দিবা, নাহলে তুমি কিন্তু চিকিৎসা না দিয়ে তুমি এর বাইর করে দিতে পারবা না।
হুম, রিলিজ দিতে পারবো না আর কি।
রিলিজ বলতে তুমি এর চিকিৎসা না দিয়ে বাইর করে দিতে পারবে না, তার চিকিৎসা দিতে হবে, তার প্রাণ বাঁচাইতে হবে, প্রপার চিকিৎসা দিবা তারপর তাকে রিলিজ দিবা, এর আগে তুমি রিলিজ দিবা না, তুমি ওকে বের করে দিবে না, বাবা বাইর করে দিবে না। সিম্পল ইস্যুস, সেটাকে আমরা আজকে কোন জায়গায় নিয়ে গেলাম। তো এইটাই হচ্ছে আমাদের, আমাদের তো এইটাই চলতেছে, এই হুজুগই চলতেছে।
না সেটাই রাজনীতি, এই মানে
রাজনীতি বলেন, আমাদের ফেসবুকিং বলেন, ইউটিউবিং বলেন, আমাদের গণমাধ্যম বলেন, সব জায়গায় তো আসলে এই কোষ্ঠকাঠিন্য, এই দুর্বলতা নিয়েই আমরা আছি, কিছু করার নেই।
সেই পুরনো রাজনীতি আর কি। না সেটাই। আর বাংলাদেশে এত অনুসন্ধানী সাংবাদিক নিশ্চয়ই উনত্রিশ মিলিয়ন ডলার কে এনেছে, কে নানা রকম তথ্য আসছে সামনে। কেউ বলছে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল, কেউ বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনুল স্যার, রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর, কেউ আরও অন্যান্য সংস্থার কথা বলছে ইউএসএইড এর সাথে তারা এটি করেছে।
হ্যাঁ, হুম।
আমরা অপেক্ষায় যে আসলে এটা নিশ্চয়ই গোপনে আসেনি, প্রকাশ্যেই এসেছে এবং সরকারের মাধ্যম দিয়ে আসছে।
তো এই যে এই তথ্যটা ডোনাল্ড ট্রাম্প যে দিলেন, এই তথ্যটার মধ্যে তো সেই ওই গুজবটাই আসলে তো প্রমাণ হয় কি না আমি জানি না, যে আসলে আমাদের এই দেশটাকে রাজনৈতিক স্টেবিলিটি বলেন আর আনস্টেবিলিটি বলেন, সেটা করার জন্য আসলে তৃতীয় কোনো পক্ষ আছে বা বৈশ্বিক বিষয় পলিটিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৃতীয় কোনো পক্ষ আছে না, এটা তো আপনি গত কয়েকদিনের স্ট্যাটাস নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন যে কিভাবে দূতাবাসের লোকজন, কিভাবে সাংবাদিক পরিচয়ধারী লোকজন, কিভাবে অন্যরা সব মিলিয়ে আন্দোলন মানে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল।
হুম, এটার দায় তো আসলে, শুনেন, এটার দায় তো জাতিগতভাবে আমাদেরই, আমরাই কিন্তু এম্বাসিতে যাই হেল্প চাই, আমরাই দূতাবাসে গিয়া বিচার আচার করি, হ্যাঁ, তো এই তো আমাদের তো এই রাজনীতি এইভাবেই চলছে।
এটা দায়িত্ব। হ্যাঁ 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 হুম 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 হুম। একেবারে শেষ প্রান্তে আমরা মঞ্জুর ভাই, কোনো কি আশার আলো দেখা যায় যে এই দেশে স্থিতিশীলতা?
আশার আলো, ওই যে আমি আশার আলো দেখছি, আমি আশার আলো দেখছি নাহিদ ইসলামরা পদত্যাগ করবেন এই চেয়ার থেকে, অভিশপ্ত চেয়ার থেকে ওনারা নামবেন, ওনারা নেমে একটা পলিটিক্যাল দল দ্রুত করে। ভাই আসলে এটা তো সত্যি যে আমাদের আওয়ামী লীগ, বিএনপি, জামাত অথবা জাতীয় পার্টি বলেন, বামজোট বলেন, এই টেরিটরির বাইরে আমাদের আসলে ইয়াং ব্লাড একটা দরকার, আমাদের নতুন একটা রাজনীতিক দল দরকার, যেটা হচ্ছে না, হয়ে উঠছে না। আমি আমি তো একদম মানে পাঁচই আগস্টের পর থেকেই আমি আশাবাদী ছিলাম যে এই ইয়াংরা, আমি আশাবাদী ছিলাম এই কারণে যে তারা আসলে, আমি ভাবিও নাই তারা আসলে সরকারের ওই অভিশপ্ত চেয়ারগুলিতে গিয়ে বসবেন।
না, কিন্তু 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 আপনি বলছেন, আমি মনে করি, আমি একটু সংযুক্ত করি যে নতুন রাজনৈতিক দলের চাইতে নতুন রাজনৈতিক বন্দোবস্তটা দরকার আর কি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, বন্ধ না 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 না, কিন্তু যে যেই নতুন রাজনৈতিক দলের কথা আপনি বলছেন, তারা তো শুরু থেকে ভাঙার রাজনীতি, বাতিলের রাজনীতি, আমরাই এই শোতে কথা বলেছি যে বাতিলের রাজনীতি নিয়েই তো পড়ে আছে তারা আর কি, সেইটার থেকে বেশি।
না, দল না হলে আপনি বন্দোবস্ত কেমন করে করবেন? হ্যাঁ, না সেটা তো বললাম, আপনি ছয় মাসের যদি তাদের অ্যাক্টিভিটি হিসাব করেন তাহলে তো আপনার ফলাফল শূন্য।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো শূন্য শূন্য।
এরপরেও ওই যে আসলে ওই যে ওই যে অভিশপ্ত চেয়ার থেকে নামার পরে তারা যখন পলিটিক্যাল ফোর্স করবে এবং ডোর টু ডোর যাবে, তারা তো জীবনে কোনোদিন কোনো ডোর টু ডোর যায় নাই, নিজেরা এক কাপ চা বানায় খাইছে কি না কি জানি আমি জানি না।
হ্যাঁ, রিয়ালাইজ করবে আর কি। হুম, হ্যাঁ
যাই হোক, তো এই লোকগুলি যখন ডোর টু ডোর ঘুরবে, মানুষকে কিছু প্রতিশ্রুতি দিবে, মানুষের কাছ থেকে কিছু জানবে, তখন তো আসলে তারা আসলে নিশ্চয়ই রিয়েলাইজ করবে।
হ্যাঁ,
রিয়েলাইজ করার পরে তারা ভোটে দাঁড়াবে, তারা ভোট পাবে, কেউ জামানত বাজেয়াপ্ত হবে, কেউ হয়তো বিপুল ভোটে জিতবে। এই চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে দিয়ে তারা যখন আসবে তখন নিশ্চয়ই তাদের মধ্যে কিছু ফিলিং কাজ করবে দেশের জন্য, মানুষের জন্য।
ম্যাচুরিটি আসতে পারে আর কি।
তখন হয়তোবা তারা বুঝবে আসলে দ্রব্যমূল্য কী জিনিস, মানে নিরাপত্তা কী জিনিস, মানুষের চাওয়া পাওয়া, মানুষ কী চায় আসলে তাদের কাছে, সেই জিনিসগুলি নিশ্চয়ই তারা রিয়েলাইজ করবে। আমার আশা ওই জায়গায় পড়ছে, কারণ আশা নিয়ে আপনার বাঁচতে হবে আসলে, এবং নতুনদেরকে আপনার জায়গা করে দিতে হবে।
ধন্যবাদ
আমি মনে করি এটা উচিত, দেখাও উচিত।
ধন্যবাদ মঞ্জুর ভাই আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আসলে আমরা এই যে আতঙ্কগ্রস্ত একটা দেশ, দেশের নাগরিক, এটার থেকে আসলে দ্রুত মুক্তি প্রয়োজন। আমি মনে করি যে সরকারের পক্ষ থেকে যে ডিনায়াল একটা প্রবণতা, সেটা থেকে বেরিয়ে এসে কেন এই আতঙ্কগ্রস্ত লোকজন সেটা অ্যাড্রেস করে এটা সমাধান, মানে দ্রুত সমাধান, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা, মব ঠেকানো বা তো মানে এই মবক্রেসি ঠেকিয়ে সব কিছু স্বাভাবিক করাটাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সেদিকে সরকার গুরুত্ব দেবে সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।